বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে গেলে তোমাদের দৈনন্দিন চিন্তা ভাবনা, ঝগড়া, মনের দুঃখ সব কিছু ভুলে মনে অনেকটা শান্তি আসবে। আমরা চলেছি আজ বাঁকুড়া জেলার Raipur এর ইসকন কৃষ্ণ মন্দিরে। Raipur পাওয়ার হাউস মোড় থেকে বাঁদিকে বেঁকে গেলে এই রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাব সেই কৃষ্ণ মন্দিরে। এখন আমরা চলেছি সেই মন্দিরের রাস্তায়। যদি কেউ চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন প্রেস করবে এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছ দূর থেকে সেই মন্দির একটু একটু দেখা যাচ্ছে। আমরা পৌঁছেই গেলাম সেই Raipur ইসকন কৃষ্ণ মন্দিরে গেটে আমরা পৌঁছে গেছি। ভিতরে ঢুকে তোমাদেরকে চারদিকটা দেখাচ্ছি। দেখো, এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার নাম হলো স্বর্গীয় শ্রী উজ্জ্বল কুমার দে। ইনি মন্দিরটি প্রতিষ্ঠা করেন কৃষ্ণ মন্দির হিসাবে এবং এখন সেটি ইসকন দ্বারা পরিচালিত কৃষ্ণ মন্দির। পুরো মন্দিরের বাইরেটা প্রথমে তোমাদেরকে দেখাই এবং তারপর ভিতরটা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে আশা করি। পৌঁছে গেছি আমরা মূল মন্দিরের সামনে। এখানে রাধাকৃষ্ণ সহ জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছেন।
চলো এখন মন্দিরের চারদিকটা তোমাদেরকে দেখাই ভালো করে। আমরা ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখানে অনেকটা বড় জায়গা আছে ফাঁকা। এখানে প্রতিদিন ভগবানের প্রার্থনা আরাধনা হয়, ভগবানের তত্ত্বকথা হয় এবং এখানে অনেকগুলি গেস্ট হাউসও রয়েছে উপরতলায়। এখানে থাকার জন্য কোনো টাকা লাগে না। এবং এই জায়গাটার মধ্যে ইসকনের একটি বুক স্টল রয়েছে। এখানে বিভিন্ন বই, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। এরকম একটি সুন্দর জায়গা দেখানোর জন্য ভিডিওটাতে একটা লাইক তো আশা করতেই পারি। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই।